আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ এশিয়া স্পোর্টসে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সবাই খালি ভিডিও দিচ্ছে, ভিডিও সরাসরি আমাদেরকে যারা ভালোবাসেন পছন্দ করেন তারাও আমাদের ভিডিও পাওয়ার জন্য অস্থির হয়ে আছে। সবাই ফোন দিচ্ছে বা যারা আসতেছে যে ভাই সবাই ভিডিও দেন, আপনারা দেন দিচ্ছেন না কেন? তাই আমি বলতেছি যে ভাই ভিডিও দিব, সবাই যেই যেটা দেয় আমি আর ব্যতিক্রম দিব, সবাই যেটা দেয় এটা ব্যতিক্রম দিব। সবাই বিএস নিয়ে পারাপারি, সবাই বিএস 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 কিন্তু ব্র্যান্ডের র্যাকেট না। আমি আজকে এই কোরিয়ান ব্র্যান্ডের র্যাকেট দেখাবো আপনাদেরকে, অরিজিনাল এবং মাস্টার কপি দুইটাই আমার কাছে পাবেন। অরিজিনালও পাবেন, মাস্টার কপি পাবেন, দুটোটাই আমি দিয়ে দেবো। যেটা মাস্টার কপি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট মাস্টার কপি, আর যেটা অরিজিনাল বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি দুই লাখ তিন লাখ টাকা পাই আপনাদেরকে পুরস্কার দিতে পারবো না, তবে আমাদের অরিজিনাল র্যাকেটটা যে প্রাইস সেটা যদি কপি হয় এটা ডাবল টাকা আপনাকে ব্যাক করা হবে। আর যেটা মাস্টার কপি র্যাকেট হ্যাঁ সেটা যদি কপি হয় তাহলে এটা টাকা যে টাকা প্রাইস তার চেয়ে আমরা ডাবল টাকা আপনাকে ব্যাক ক্যাশ ব্যাক করে দেবো ইনশাল্লাহ। তবে আজকে দেখাচ্ছি ম্যাক্স বোল্টের original Max বলের ব্ল্যাক। এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা হচ্ছে কোরিয়ান, এটা ব্র্যান্ডটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ান ব্র্যান্ড এখানে লেখা আছে। এটা দেখেন এই যে অরিজিনাল original ব্ল্যাক racket, অনেক পাওয়ারফুল একটা র্যাকেট এবং সবচেয়ে বেশি টেনশন এই র্যাকেটের ভিতরে দেওয়া যায়, সবচেয়ে বেশি টেনশন এই র্যাকেটের ভিতরে দেওয়া যায়। আপনি যত টেনশন প্রয়োজন আপনি সর্বোচ্চ টেনশন এই ব্ল্যাক র্যাকেটটা দিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল র্যাকেট। এটা হচ্ছে আপনার কিউআর কোড আছে, এটা ঘষার পরে স্কেচ করলে আপনার স্ক্যানার চলে আসবে। আর এটা যদি ফেক হয়ে থাকে এটা আপনি বাদ দেন। এখানে আমাদের কোড দেওয়া আছে, এই কোডটা যদি গুগলে গিয়ে ম্যাক্স বল লেখার পরে এই কোডটা আপনি দেন, কিউআর কোডটা, তাহলে আপনার original Max ball যে র্যাকেটটা র্যাকেটটা চলে আসবে। হ্যাঁ, এটার অরিজিনালটা হচ্ছে আপনার একটু অ্যাশ কালার, ব্ল্যাক লেখাটা অ্যাশ কালার এবং ভাসে, একদম ভাসে। কিন্তু এই কপি র্যাকেট যেটা, এটাকেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটোটা র্যাকেট আছে। তো কপিটা যে খারাপ করছে তেমন তা না, যদিও চায়না করছে, র্যাকেটটা কিন্তু অনেক ভালো করছে। এটাও আপনি অনেক টেনশন দিতে পারবেন। এটা প্রাইসও কম আছে। এটার যে ব্ল্যাক লেখাটা এখানে কিন্তু বাজে না, হাতে বাজে না। এটা কালারটা একটু লাইট অ্যাশ কালার, অরিজিনালটা যেমন ডিপ অ্যাশ কালার, আপনার কপিটা কিন্তু আপনার লাইট অ্যাশ কালার। আর এটার ভিতরে যেরকম আপনার এখানে কোড দেওয়া আছে, এই কোডটা কিন্তু এই মাস্টার কপিতে কিন্তু এই কোডটা আসবে না। এবার স্কেচ যেটা, এটাও কিন্তু আসবে না, কপিতে আসবে না, ঠিক আছে। তবে অরিজিনাল র্যাকেটটা যারা নিতেন নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে নিয়ে যাবেন মাত্র অনলি ওয়ান পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অনলি ওয়ান ফ্রেম। যারা যারা আমাদের ইউন নিউ এশিয়া এক্সপ্রেস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য সাথে অরিজিনাল বিএস এর স্টিং, বা যদি বলেন যে আমি ম্যাক্স বলে দিব, তাও ম্যাক্স বলের স্টিং দিয়ে দিব, original Max বলের স্টিং দিয়ে দিব আপনাকে, সাথে অরিজিনাল গ্রিপ দিয়ে দিব, বিএস এর মোটা গ্রিপ।
এই যে বিভিন্ন কালারের গ্রিপ আছে, আমরা গ্রিপ দিয়ে দিব। সাথে স্টিং গার্ডিং চার্জ ফ্রি থাকবে, সাথে একটা ব্যাগ ম্যাক্স বল লেখার ব্যাগ থাকবে। আর যারা যে কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আমি আচ্ছা পঁচিশশো টাকা না, এটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি নতুন ভিডিও হিসাবে মাত্র বাইশশো টাকা রাখবো। দাম তেইশশো তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে। original Max ball black র্যাকেটটা মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। আর যারা কম বাজেটে চাচ্ছেন তাদের জন্য ম্যাক্স বলের ব্ল্যাক ব্ল্যাকটা মাস্টার কপি যেটা, এটাও কিন্তু সর্বোচ্চ টেনশন আপনি দিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার কপি, কপি র্যাকেট কিন্তু মার্কেটে সরাসরি ভাই, ওগুলা কিন্তু টেনশন আপনি বেশি দিতে পারবেন না। আমাদের মাস্টার কপি র্যাকেটটা আল্লাহর রহমতে তিরিশ পর্যন্ত আপনি টেনশন দিতে পারবেন, বা উপরে চাইলে তাও দেওয়া যাবে, ঠিক আছে। এই র্যাকেটটা আমরা নিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র অনলি অন পনেরোশো টাকা। যারা আমাদেরকে এই র্যাকেটটা নেবেন, তারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। অনলি অন ফ্রেম মাত্র পনেরোশো টাকা মাস্টার কপি র্যাকেটটা। দেখেন হিউজ পরিমাণ কালেকশন এখানে দেখেন, এই যে কার্টনে কার্টন র্যাকেট এখানে সারা বাংলাদেশে আমরা হোলসেল করি, আমাদের সারা বাংলাদেশে হোলসেল করি। দেখেন কার্টনের কোনো অভাব নেই, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে। দেখেন এই যে আমাদের ইয়া ভিডিওতে দেখেন, এই যে এই যে ক্যামেরাম্যান যদি দেখেন, এই যে আমাদের হিউজ পরিমাণ র্যাকেট আল্লাহর রহমতে। আমরা এই যে আমাদের কার গোডাউনের ভিতরে দেখেন, সিসি ক্যামেরার ভিতরে হিউজ পরিমাণ র্যাকেট, বিশাল বড় গোডাউন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন বিএসএর কত র্যাকেট দিবেন, আপনার অনেক মডেল আছে, আমরা প্রত্যেকদিন একটা একটা করে র্যাকেটের ভিডিও আপনাদেরকে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং র্যাকেটের একটা সমাহার বাজার হচ্ছে New Asia sports. আপনাদের যাদের যেই পরিমাণ র্যাকেট প্রয়োজন, যত দামের র্যাকেট প্রয়োজন আছে, কম দাম থেকে বেশি দাম পর্যন্ত, অরিজিনাল মাস্টার কপি কপি আমরা সব ধরনের র্যাকেট আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং অনলাইনের মাধ্যমে খুচরো দিয়ে থাকি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গুলিস্তান, বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে। এখানে হচ্ছে আপনার পূর্ণিমা হোটেল আছে, একটা পূর্ণিমা হোটেল আছে, তারপর এখানে সানমুন টেলার্স আছে। পূর্ণিমা এবং সানমুন টেলার্সের মাঝামাঝি একটা গলি আছে, মানে দক্ষিণ দিকে ঢুকছে, বিশ নাম্বার বিল্ডিং, আট নাম্বার দোকান, শহীদ আবরার ফাহাদ এভিনিউ আমাদের দোকানটা। আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আরও ভালো ভালো চমৎকার ভিডিও এবং অরিজিনাল ভিডিও আমাদেরকে পেয়ে যাবেন এবং আপডেট ভিডিও পাবেন আল্লাহর রহমতে। তো প্রত্যেকদিন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সার্ভিস সময় কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদেরকে এই আপনার শুধুমাত্র আপনার এই কুরিয়ার সার্ভিসের যে বিলটা, ওই চার্জটা দিলে হবে। আপনি ঢাকার ভিতর হলে একশো টাকা আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা প্রতি র্যাকেটের জন্য। আপনাকে শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা আমাদেরকে দিতে হবে, আর বাকি টাকা হাতে র্যাকেট পাইয়া বুঝে আমাদেরকে দিলে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।